বাঙালির মনে রয়েছে হে আমার গুরু। আচ্ছা কার্তিক দা, বক্স চালিয়ে কেমন অভিজ্ঞতা?
বক্স তো আমি অনেক বছর চালাচ্ছি এখন, মোটামুটি ভালো।
ক বছর প্রায়?
হ্যাঁ, প্রায় আমার 16 বছর বয়স থেকে আমি চালাচ্ছি।
Welcome back to another video. তো তোমরা সবাই Barman Music এর নতুন নতুন সাউন্ড চেক শুনেছো। এই সাউন্ড চেকটা কিন্তু একেবারেই আলাদা, যেটা চাকদার মাটিতে মানে দক্ষিণ 24 পরগনার মাটিতে Barman Music দেখালো। আর Barman Music দক্ষিণ 24 পরগনায় যখনই আসে একটা নতুন কিছু প্রেজেন্টেশন নিয়ে আসে, এবারেও তাই। তো সেই গানটা কিন্তু খুবই পুরনো একটা গান, আর সেই গানটা আশা করি সকল বাঙালির মনে রয়েছে, হে আমার গুরু। তো এই গানটা আশা করি সবাই জানো। আর এরকম একটা মন ভরানো গান দিয়ে কিন্তু আজকের Barman Music শুরু করেছিল, আর তোমরাও শোনো। আর বেসের তীব্রতা নিয়ে তো আমি কোনো কথাই বলতে চাই না, জাস্ট লিসেন the base. আর কেমন লেগেছে অবশ্যই জানিও। আর পেজে যারা নতুন পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তাহলে বন্ধুরা, তাহলে শুরু করা যাক। হে আমার গুরু দক্ষিণা। এর মধ্যে আজ
DJMX Remix. Contai Se.
বিশাল ভাইব্রেশন, পুরো সব।
সুধী এলাকাবাসী ও ক্লাবের সদস্যগণ ও দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে Barman Music এর পক্ষ থেকে জানাই প্রেম, প্রীতি ও ভালোবাসা। তো আপনাদের এই ভালোবাসা ও এই সাউন্ড সিস্টেমের গুরুদেব এ আর অডিওর আশীর্বাদ মাথায় নিয়ে চণ্ডীপুরের ব্র্যান্ড Barman Music নিবেদন করতে চলেছে একটি সুমধুর গান। চলুন সবাই মন দিয়ে শুনি।
DJMX Remix. Contai se.
এরপর ক্লাবের সদস্যরা ও সকল ইউটিউবার ভাইরা এবং প্রত্যেকটি Barman Music লাভার আপনাদের সবাইকে Barman মিউজিকের পক্ষ থেকে জানাই প্রেম ও ভালোবাসা। তো আপনাদের এই ভালোবাসার টানে Barman Music নিবেদন করছে একটি ভালোবাসার গান।
DJMX Remix. Contai se.
ধন্যবাদ। এরপর ক্লাবের সদস্য ও সকল ইউটিউবার ভাই এবং Barman Music লাভারদের আনন্দ দিতে Barman Music নিবেদন করছে একটি রোমাঞ্চকর লোমহর্ষক সাউন্ড টেস্টিং, যা আপনাদের শরীরে নয়,
আচ্ছা কার্তিক দা, বক্স চালিয়ে কেমন অভিজ্ঞতা?
বক্স তো আমি অনেক বছর চালাচ্ছি এখন, মোটামুটি ভালো।
ক বছর প্রায়?
হ্যাঁ, প্রায় আমার 16 বছর বয়স থেকে আমি চালাচ্ছি, এখন 35।
তাই 16 বছর বয়স থেকে চালাচ্ছ, আজকের 35, মানে প্রায় 20 বছর এরকম সামথিং।
হ্যাঁ হ্যাঁ।
শরীরের ভিতরে গিয়ে হাড়ে হাড়ে কথা বলবে এবং মাথায় খঞ্জনি।
3, 2, 1, drop.
Barman Music present Chandipur থেকে।
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।